আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এই সঞ্চয়পত্রে সাধারণত তৃতীয় বছরান্তে 11.82% রেট পাওয়া যায় যদি 7.5 লক্ষ টাকার মধ্যে আপনার বিনিয়োগটা হয়ে থাকে। আর 7.5 লক্ষ টাকার বেশি যদি বিনিয়োগ করেন তাহলে 11.77% রেট রয়েছে। এই সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ 30 লক্ষ টাকার বিনিয়োগ করা যায়। ব্যাংকিং রিলেটেড নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এবং যৌথ নামে আপনারা সর্বোচ্চ এই সঞ্চয়পত্র কিন্তু 60 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারেন। তো আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে দেখাবো, এক্সেল শিটের মাধ্যমে দেখাবো। এক্ষেত্রে মূলধন অর্থাৎ পরিমাণ যদি 1 লক্ষ হয় তাহলে 11.82% রেট, সেক্ষেত্রে 3 মাসে আপনার প্রফিট আসতেছে 2955 টাকা। তবে 1 লক্ষ টাকায় আপনার উৎসে কর 5% হলে এই 2955 থেকে 5% কাটার পর আপনাকে 3 মাস পর দেওয়া হবে 2807.25 এই পরিমাণ। 2 লাখে 11.82% রেট, 3 মাসে আপনার প্রফিট আসতেছে 5910। 2 লক্ষ টাকায় উৎসে কর 5% কাটার পরে আপনি প্রফিট পাবেন 5614.50। 3 লাখে 11.82% রেট, সেক্ষেত্রে প্রফিট আসতেছে কর কর্তনের আগে 8865। 5% হারে কর যদি এখান থেকে কাটে তাহলে 8421.75 আপনি প্রফিট পাচ্ছেন। 4 লাখে 11.82% রেট হলে 3 মাসে কর কর্তনের আগে আসতেছে 11,820, সেক্ষেত্রে 5% উৎসে কর এখান থেকে কাটার পর 11,229 দেওয়া হবে। 5 লাখে 11.82% রেট, সেক্ষেত্রে কর কর্তনের আগে আসতেছে 14,775। 5% হারে উৎসে কর, সেক্ষেত্রে কাটার পরে আপনি 14,036.25 পাবেন। একটা বিষয় রিভাইজ দিয়ে নেই, 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে উৎসে কর কিন্তু 5%, এরপরে যখনই যাবেন উৎসে কর কিন্তু দ্বিগুণ হয়ে যাবে 10%। সেক্ষেত্রে 6 লাখে 11.82% রেটে আপনার কর কর্তনের আগে আসতেছে 17,730, 10% হারে উৎসে কর কাটার পর 15,957। 7 লাখে 11.82% রেট, সেক্ষেত্রে 3 মাসে 20,685, 10% হারে উৎসে কর কাটার পর 18,616.50। এরপরে 8 লক্ষ টাকা বিনিয়োগে 11.77% রেট, কেননা পূর্বেই বলেছি কিন্তু আপনার 7.5 লক্ষের বেশি বিনিয়োগ যখনই করবেন তখন রেটটা কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে আপনার প্রফিট আসতেছে 23,540, 10% হারে কর কর্তনের পর 21,186। 9 লাখে 11.77% রেট, সেক্ষেত্রে আসতেছে কর কর্তনের আগে 26,482.50, 10% হারে উৎসে কর কাটার পর 23,834.25 পাবেন। এবং এই মুনাফাটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে 3 মাস পর পর ঢুকবে, কেননা এটার নামই হচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র।
10 লাখে 11.77% রেট, সেক্ষেত্রে 29,425 আসে কর কর্তনের আগে। 10% হারে কর কাটলে আপনার 3 মাস পর পাবেন 26,482.50। সঞ্চয়পত্র সাধারণত সরকারি হয়ে থাকে, যার কারণে এই সঞ্চয়পত্র আপনি জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে কোনো শাখা থেকে কিনতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ থেকে কেনা যায়। বাণিজ্যিক ব্যাংক, বিশেষ করে ইসলামিক সারির ব্যাংক ছাড়া commercial bank like as Sonali bank, Agrani bank, Janata bank, Dutch Bangla bank, IFIC bank, এই যেগুলো কমার্শিয়াল ব্যাংক রয়েছে সেখান থেকে কেনা যায়। জেলা ডাকঘর যেটা রয়েছে বা জিপিও পোস্ট অফিস যেটা রয়েছে সেখান থেকে ক্রয় করা যায় এবং নগদায়ন করা যায়। মেয়াদটা 3 বছর। 3 বছরের আগে যদি আপনি সঞ্চয়পত্রটা ভাঙিয়ে ফেলেন তাহলে আপনার দেখতে পাচ্ছেন 1 বছরের শেষ হয়েছে, এরকম ভাঙালে 7.5 লক্ষের মধ্যে থাকলে 10.65% রেট, 7.5 লক্ষের বেশি বিনিয়োগে 1 বছরের মধ্যে পরে ভাঙালে 11.60% রেট। 1 বছরের আগে ভাঙালে কোনো প্রফিট পাবেন না। 2 বছর শেষ হয়ে ভাঙে গেলে সেক্ষেত্রে 7.5 লক্ষ টাকা পর্যন্ত 11.22% রেট। 2 বছর শেষ হয়ে গেছে, বিনিয়োগ 7.5 লক্ষ টাকার বেশি, সেক্ষেত্রে 11.16% রেটে পাবেন। এই বিষয়টি আপনারা দৃষ্টিনজর দিবেন। কারা কারা ক্রয় করতে পারবেন এই বিষয়টি চলে আসতেছে। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক ক্রয় করতে পারবে যাদের বয়স 18 বা 18-র বেশি, নারী পুরুষ সকলেই। এছাড়া বেশ কিছু ভবিষ্যৎ তহবিল যেগুলো রয়েছে তারা ক্রয় করতে পারবে। আয়কর অধ্যাদেশ বিবেচনায় হাঁস মুরগির খামার, পোলট্রি খামার, বীজ উৎপাদন, স্থানীয় উৎপাদিত বীজ বিপণন যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে তারাও করতে পারবে এই সঞ্চয়পত্র ক্রয়। অটিস্টিকদের জন্য প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান তারাও এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। দুস্থস্থ অনাথ শিশুদের জন্য নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্র ক্রয় করতে পারবে। সর্বোচ্চ 60 লক্ষ পর্যন্ত যৌথ নামে, দুইটা এনআইডির বিপরীতে, একটা এনআইডির বিপরীতে সর্বোচ্চ 30 লক্ষ, যা আগেই বলেছি। আর প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিল স্থিতির 50%, সর্বোচ্চ 50 কোটি পর্যন্ত। আর ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ 2 কোটি পর্যন্ত। অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে তাদের ক্ষেত্রে 5 কোটি পর্যন্ত। এই সঞ্চয়পত্রটি ক্রয় করার জন্য অবশ্যই কোথায় যেতে হবে, যে প্রতিষ্ঠানগুলোর নাম বলেছি সেখানে যেতে হবে। এবং ত্রৈমাসিক ভিত্তিতে মুনাফা দেওয়া হবে, যেটা আগেই বলেছি। নমিনি নিয়োগ করা যায় এক বা একাধিক। সঞ্চয়পত্র ক্রেতার মৃত্যুর পর নমিনি সাথে সাথে সঞ্চয়পত্র নগদায়ন করে টাকা উত্তোলন করতে পারেন, অথবা মেয়াদ পূর্ণ হলে যথারীতি 3 মাস অন্তর মুনাফা উত্তোলন করতে পারেন।